নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক নতুন ভিডিও নিয়ে, নতুন ধরনের ফলের গাছ এবং এটি ছাদ বাগানের জন্য একটি অতি উৎকৃষ্ট গাছ। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা আনারস, কিন্তু এই আনারসটি সাধারণ আনারসের মতো নয়, অর্থাৎ এটি একটি বিশেষ প্রজাতির আনারস। হয়তো এই গাছের উপর সেভাবে ভিডিও এখনও ইউটিউবে, অন্তত বাংলাতে সেভাবে ভিডিও এখনও আসেনি বা এলেও আমার নজরে পড়েনি। বন্ধুরা, এই যে আনারসের ভ্যারাইটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি বিশেষ প্রজাতির আনারস। এটা আমাদের ভারতীয় আনারস নয়, এটা মেডুসা আনারস। মূলত থাইল্যান্ড, আরও বেশ কিছু দেশে এই আনারসের চাষ হয় এবং ছাদ বাগানের জন্য এটি একটি খুবই উৎকৃষ্ট ভ্যারাইটি। তার কারণ এই গাছটি খুব বড় হয় না। আর একটা বিশেষ বৈশিষ্ট্য এই আনারসের ক্ষেত্রে দেখা যায়, আমরা একটা আনারস গাছ থেকে মূলত একটাই ফল পাই, তার ডগা থেকে বেরিয়ে আসে পুষ্পমঞ্জরি, সেটা ফলে পরিণত হয়। অর্থাৎ একটা গাছ থেকে আমরা একটাই আনারস পাই। কিন্তু এটা একটা বিশেষ বৈশিষ্ট্য এই আনারস গাছের, মেডুসা আনারস। এই আনারস গাছ থেকে আপনারা একসাথে অনেকগুলো ফল পাবেন। ফলের আকার আমাদের যে দেশীয় আনারস তার মতো এত বড় হবে না, আকারে ছোট হবে। এটা মূলত অর্নামেন্টাল ভ্যারাইটি, কিন্তু এর যে আনারসগুলো হবে সেগুলো ভীষণ সুস্বাদু হবে, রসালো হবে, খেতে ভীষণ ভালো হবে। কিন্তু এটা অর্নামেন্টাল। আমি অনেক দিন থেকে এই গাছটি সংগ্রহ করার চেষ্টা করছিলাম। বেশ কয়েক মাস আগে আমি এটি সংগ্রহ করেছি। এটি একটি বড় গ্রো ব্যাগে আছে, এখনও আমি এটিকে প্রতিস্থাপন করিনি, কিন্তু গ্রো ব্যাগের মধ্যেই দেখুন গাছটি সুন্দর বড় হয়েছে। এখন আজকে আমি এই গাছটি এই ক্যারেটের মধ্যে প্রতিস্থাপন করব। আপনারা ছাদ বাগানে যারা আনারস গাছ লাগান এবং আনারসের ফলন পান, তারা মূলত এই ধরনের ক্যারেটে আনারস গাছকে লাগান। এই ধরনের ক্যারেট আনারস গাছের জন্য খুবই ভালো। আর এই যে ভ্যারাইটিটির কথা আমি আপনাদের বললাম, এটা খুব একটা বড় হবে না, তাই এই ক্যারেটের পক্ষে এই গাছটি খুব ভালো হবে। সেই জন্য আমি এই সবজির ক্যারেটটি বেছে নিয়েছি। এর জন্য আমি মাটি প্রস্তুত করেছি। মাটিতে কি কি বস্তু আমি যুক্ত করছি সেটাও আপনাদের দেখাবো। আর এই গাছ সম্পর্কে আরও কয়েকটি কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, আমি এই আনারস গাছ সম্পর্কে শুরুতে আপনাদের বলেছি। এখন এই আনারস এই প্রজাতিটি আমি এক নার্সারি থেকে সংগ্রহ করেছি, আপনারাও সংগ্রহ করতে পারেন। তবে সমস্ত নার্সারিতে হয়তো এখনও পর্যন্ত এই গাছটি আপনারা পাবেন না, সেভাবে এই আনারসের প্রজাতিটি এখনও আমাদের এখানে প্রসিদ্ধ লাভ করেনি। তবে আমি দীর্ঘদিন থেকেই এই গাছটি খোঁজার চেষ্টা করছিলাম, কারণ বেশ কয়েকটি জায়গাতে আমি দেখেছিলাম বেশ কিছু বাইরের ভিডিও, সেখানে এই গাছে আনারস ধরে আছে। সে আনারস গাছটি দেখে এবং সে আনারস ফলগুলি দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। আমাদের এখানেরই এক নার্সারিতে আমি তাকে বলেছিলাম, আমাদের বাঁকুড়া জেলার অসীমা নার্সারি, সেখান থেকে আমি সংগ্রহ করেছি আজ থেকে প্রায় তিন মাস আগে। এই গ্রো ব্যাগের মধ্যে গাছটি ছিল, এখন গাছটি বড় হয়েছে। এর প্রতিস্থাপন কিভাবে আমি মাটি প্রস্তুত করলাম সেই সম্পর্কে আপনাদের বলবো পরবর্তী সময় যখন এই গাছে ফল আসবে, কারণ এই গাছে একসাথে অনেকগুলো ফল হয়, আট থেকে দশ মাসের মধ্যেই এই গাছে আমরা ফল পাবো, তখন তার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। সেই ফলের রিভিউ ভিডিও আপনাদের আমি দেখাবো। এই যে দেখুন, আমি মাটি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট। আনারসের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হয়। এমনিতে আনারস গাছ শুকনো মাটিতেই হয়, খুব বেশি জল এই গাছ সহ্য করতে পারে না। সেই সেইভাবে আমি মাটিটা প্রস্তুত করেছি। এতে বালি মিশিয়েছি পরিমাণ মতো। এখন এই যে ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট আমি এই মাটির সঙ্গে যুক্ত করব। একটু বেশি পরিমাণে ভার্মি কম্পোস্ট দিচ্ছি, কারণ আনারস গাছ এমনিতে জৈব সার ভীষণ পছন্দ করে। এই জৈব সার ছাড়া এর সঙ্গে আমি যুক্ত করব সিঙ্গেল সুপার ফসফেট, আর অন্য কিছুই যুক্ত করব না। সিঙ্গেল সুপার ফসফেট এবং তার সঙ্গে ভার্মি কম্পোস্ট একটু বেশি পরিমাণেই নিয়েছি আমি। এইখানে দেখুন, এই যে সিঙ্গেল সুপার ফসফেট মোটামুটি তিন চামচের মতো, যাতে গাছের মূল তাড়াতাড়ি বৃদ্ধি পায় সেই জন্য সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি। আর অন্য কোনো সার আমি এখানে ব্যবহার করব না, বা এখানে জৈব সারও আর অন্য কিছু আমি ব্যবহার করছি না। ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এই গাছটির রুট বল খুব সুন্দর আছে। গাছটি একটি বড় গ্রো ব্যাগে ছিল। এমনিতে মাটিতে আমরা অনেকগুলো আনারস গাছ আছে এবং প্রতি বছর আনারস গাছ থেকে আমি প্রচুর আনারস পাই। এই আনারসটি মেডুসা আনারস, এটি একটি অর্নামেন্টাল আনারস, খেতে খুব ভালো, সুস্বাদু, আকারে ছোট কিন্তু সংখ্যায় অনেকগুলো আনারস আমরা পাবো। সেই আশাতেই এই গাছটি আমি এখানে এই ক্যারেটে দেখুন অলরেডি আমি নিচে মাটি দিয়ে দিয়েছি। এরপর এই গাছটিকে আমি প্রতিস্থাপন করব। এখানে মাঝ বরাবর এভাবে বসিয়ে তারপরে চারদিকে আমি মাটি দিয়ে দেব। যেভাবে আমরা ক্যারেটে বা টবে গাছ প্রতিস্থাপন করি সেভাবে একটু চেপে চেপে মাটি দিয়ে দিতে হবে।
এই যে মেডুসা আনারস, নতুন প্রজাতির একটি আনারস, বিদেশি আনারস, এটিকে আমি এই ক্যারেটের মধ্যে প্রতিস্থাপন করলাম। আপনারাও আপনাদের স্থানীয় নার্সারি থেকে এই আনারস গাছটি সংগ্রহ করে আপনাদের ছাদ বাগানে এটিকে লাগাতে পারেন। একটি খুব ভালো ভ্যারাইটির আনারস, একটি নতুন ফল গাছের সংযোজন আপনারাও আপনাদের ছাদ বাগানে করতে পারেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, সঙ্গে থাকুন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক প্রতিবেদনে। নমস্কার।